হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো ডিম দিয়ে কি সুন্দরভাবে পেঁয়াজের কালি ভাজা করা যায়। এটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো, আর কেমন হয় জানিও। তার পেঁয়াজ কলিগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে আমি একটা ডিম নিয়েছি, কারণ আমার পেঁয়াজ কলি একটু কম ছিল বলে আমি একটা ডিম দিয়েছি। তোমাদের যদি পেঁয়াজ কলি বেশি থাকে তোমরা বেশি ডিম দিয়ে করবে। তাই এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি একটা ডিম ভেঙে দিলাম। দেখুন ডিমটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। আর উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়ে ডিমটা আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে যেরকম ডিমের ভুজি করে ওরকমভাবে একটু ভেঙে ভেঙে ভুজি করে নিলাম। ভুজিটা আমার দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। এবার তোলা হয়ে গেছে। এবার কড়াই আমি একটুখানি তেল দিয়ে ওর ভিতরে আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু নাড়িয়ে একটু লাল লাল মতো হয়ে গেলে এখানে আমি একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তোমরা চাইলেও লম্বা করেও কাটতে পারো, আমি এখানে চৌকো করে নিয়েছি। নাড়িয়ে এবার আমি পেঁয়াজ কলিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু ভালো করে আমি নাড়িয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দেখুন কী কী মশলাগুলো দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে আমি একটা ঢাক্কান লাগিয়ে দেবো কিছুক্ষণের জন্য। পেঁয়াজকলিটা কিন্তু একটু ঢাক্কান দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় পিস, আর পেঁয়াজকলি কিন্তু সময় লাগে না, দেখবে পেঁয়াজকলি যতটা নেবে কিন্তু কম হয়ে যায়। একটা ঢাক্কান দিয়ে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলাম। দেখুন আমার পেঁয়াজকলিটা কিন্তু পুরো নরমও হয়েছে এসেছে আর সিদ্ধ হয়ে গেছে। আর আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও এর ভিতরে আমি দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে ভাজা ভাজা করে নেবো। গ্যাসটা কিন্তু স্লো রাখবে যেন তলায় না লেগে যায়। এবার একটু স্লোভাবে রেখে আমি নাড়িয়ে নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার কিন্তু হয়ে এসেছে। এবার আমি একটা এখানে দুটো তিনটে কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। এটা লঙ্কাটা কি পুরোটাই এ হবে না, একটু ভালো ভালো অল্প ভাজা ভাজা হবে, তবে কিন্তু লঙ্কাটাও খেতে ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো আর সাবস্ক্রাইব করো, আর কেমন হয় জানি অবশ্যই তোমরা ট্রাই করো। Thank you so much.